এখন পর্যন্ত আমার করা যত যত ভিডিও আছে সব ভিডিওর ভেতর থেকে এই ভিডিওটা আমার কাছে সবচেয়ে পছন্দের। এর কারণ হলো আজকের ভিডিওতে আমি যে আইটেম বা কালেকশনগুলো দেখাচ্ছি এই জিনিসগুলো এত বেশি অ্যাস্থেটিক, এত বেশি অনলাইন ভাইরাল এবং পার্সোনালি আমার এত বেশি পছন্দের, যার জন্য এই ভিডিওটা আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল। আর আমি একটা জিনিস চিন্তা করলাম এই জায়গাটা ভিজিট করার পরে, এগুলো যেহেতু অনলাইনে অনেক বেশি জনপ্রিয়, এইগুলো নিয়ে আসলে বিজনেস করা যায় কিনা। সো আপনাদের কারো যদি এই জিনিসগুলো প্রয়োজন পড়ে, আপনারা যদি এগুলো কিনতে চান, যারা ঢাকার বাইরে আছেন অথবা ঢাকার মধ্যে থেকেও সরাসরি গিয়ে কিনতে পারছেন না, তারা কিন্তু চাইলে আমাকে নক করতে পারেন। যদি আমি রেসপন্স পাই তাহলে হয়তো ভেরি সুন এগুলো নিয়ে আমি একটা বিজনেস আইডিয়া মানে চিন্তা করছি, সো আমি একটা বিজনেস হয়তো শুরু করতে পারি। এখন বলি, যারা সরাসরি গিয়ে কিনতে চান আপনাদেরকে চলে যেতে হবে উত্তরা রাজলক্ষ্মীতে। আপনারা সবাই জানেন রাজলক্ষ্মীতে অনেক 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 ধরনের স্ট্রিট জিনিসপত্র পাওয়া যায়, সেটা সপ্তাহের প্রত্যেক দিনই পাওয়া যায়। সো ওখানেই আপনারা রাজলক্ষ্মী থেকে একদম যে সোজা রাস্তাটা আছে ওই দিকে হাঁটলেই এই দোকানগুলো পেয়ে যাবেন। এবং এই প্রত্যেকটা জিনিসের এক এক রকম প্রাইস, যেমন 300 টাকা থেকে শুরু করে 550-600 টাকার মধ্যেই মোটামুটি সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই কাপগুলো যেমন 350 টাকা করে ছিল, এই বোতলগুলো হয়তো 550 টাকা করে ছিল। সো এরকমই বার্গেনিং করলে হয়তো আপনারা আরেকটু কিছু কমিয়ে আনতে পারবেন। প্রত্যেকটা কালেকশন আসলে এত বেশি সুন্দর, এটা আমি কখনোই বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই কাপগুলো যে এত সুন্দর, পাশাপাশি কিন্তু কিছু ক্যান্ডেল হোল্ডার ওইখানে ছিল, বিগ সাইজের ক্যান্ডেল হোল্ডার। এগুলো বাসার মধ্যে রাখলে পুরো আউটকামটাই চেঞ্জ হয়ে যাবে। সো আপনারা যারা কিনতে চাচ্ছেন ডেফিনেটলি এখানে চলে আসবেন এবং আমার কাছ থেকে অনলাইনে আপনারা নিতে চান কি না আমাকে জানাবেন কমেন্ট করে। আপনাদের রেসপন্স সেভাবে পেলে ইন ফিউচারে আমি এগুলো নিয়ে একটা বিজনেস রান করার চিন্তা ভাবনা করছি। সো পাশাপাশি কিন্তু আপনার এখানে অনেক ceramics এর কালেকশনও পেয়ে যাবেন। এগুলো যেমন 50 টাকা করে ছিল, বড় বড় বাটি, বোল, প্লেট, সস রাখার জন্য ছোট বাটি, সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। স্পেশালি ceramics প্রেমী যারা আছেন এখানে গেলে তারা পাগল হয়ে যাবেন, প্রত্যেকটা কালেকশনই এত বেশি সুন্দর সেই জন্য। সো আপনারা কিন্তু ডেফিনেটলি ভিজিট করবেন এবং আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দাম সম্পর্কে আমি এক্স্যাক্টলি বলছি না, কারণ প্রত্যেকটা জিনিসের আসলে ভিন্ন ভিন্ন প্রাইস, তাই আমি প্রাইসটা বলে আপনাদেরকে কনফিউজ করে দিতে চাচ্ছি না। এই ছিল আমার আজকের ভিডিও।